আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি এবং তৃতীয় অধ্যায়ের অনুবাদ অংশ শেষ করেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো শুরু করছি। এখানে দেওয়া আছে আজিব আনিল আসআলাতি তালিয়া শাফাফিয়ান ওয়া কিতাবাতান। আজিব মানে উত্তর দাও, আনিল আসআলাতি তালিয়া নিম্নোক্ত প্রশ্নগুলো, শাফাফিয়ান মুখে বলে, ওয়া কিতাবাতান এবং লিখে। প্রথম প্রশ্ন দেওয়া আছে মান হুয়া সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন, যে মান মানে কে, হুয়া তিনি, সাইয়্যিদুন মানে সর্দার, আল কাউনাইনি ইহজগৎ ও পরজগৎ, ওয়া সাকালাইনি জিনজাতি ও মানবজাতি। তাহলে জিনজাতি, মানবজাতি এবং ইহজগৎ পরজগতের সর্দার বা নেতা কে? তো আমরা পড়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল কাউনাইন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে জিনজাতি এবং মানবজাতির এবং ইহজগৎ ও পরজগতের নেতা। তাহলে এখানে আমি লিখে লিখে দিয়েছি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাউ সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইহজগৎ পরজগৎ এবং জিনজাতি মানবজাতির নেতা। এরপরে দুই নম্বরে দেওয়া আছে মানিল আমিরু ওয়ান্নাহি, মান মানে কে, আল আমিরু, আল আমিরু মানে হচ্ছে আদেশ দানকারী, ওয়ান্নাহি মানে হচ্ছে নিষেধকারী। তাহলে কে আদেশ দানকারী এবং নিষেধকারী? তো আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দানকারী এবং নিষেধকারী, সেখানে কবিতার অংশে যেখানে অনুবাদ করা হয়েছে সেখানে দেওয়া আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি লিখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিরু ওয়ান্নাহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আদেশদাতা এবং নিষেধকারী। এরপরে তিন নম্বর প্রশ্নে যেটা দেয়া আছে মিন আইয়ি জিহাতিন ফাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাবিয়্যিনা, যে মিন আইয়ি জিহাতিন কোন ক্ষেত্রে, কোন দিক দিয়ে, ফাকা মানে হচ্ছে অতিক্রম করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিক থেকে অতিক্রম করেছে আন-নাবিয়্যিনা অন্যান্য নবীদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দিক থেকে অন্যান্য নবীদেরকে অতিক্রম করেছে। তো আমরা কবিতার অনুবাদে পড়েছিলাম যে সৃষ্টির ক্ষেত্রে এবং চরিত্রের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদের অতিক্রম করেছে। তো আমি এখানে লিখেছি যে ফাকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিক্রম করেছেন ফি খালকিন ওয়া খুলুকিন, এখানে খা হবে এটা, ওয়া খুলুকিন, তাহলে তিনি সৃষ্টির ক্ষেত্রে এবং চরিত্রের ক্ষেত্রে অন্যান্য নবীদেরকে অতিক্রম করেছেন।
এরপরে চার নম্বরে দেওয়া আছে হাল তুরজা শাফাআতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাল মানে কি, তুরজা আশা করা যায়, শাফাআতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপার শাফাআত কি আশা করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুপারিশ করতে পারবেন সেটা কি আশা করা যায়? তাহলে এটার আনসার হচ্ছে নাম, আশা করা যায়। নাম তুরজা শাফাআতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আশা করা যায়। পাঁচ নম্বরে দেয়া আছে ইশরাহ আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাম। এটা কবিতার একটা লাইন দিয়ে বলেছে যে এটার ব্যাখ্যা করার জন্য। তো আমি যদি এটার ব্যাখ্যা করি তাহলে একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমরা নেক্সট ভিডিওতে এই যে একটা ব্যাখ্যা আসলে কিভাবে লিখতে হয় সেই বিষয়টি আমরা দেখাবো ইনশাল্লাহ, এবং এই ব্যাখ্যাটি আমরা করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মহান রব্বুল আলামিনের একান্ত অনুগ্রহে সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।